যশোর বিমানবন্দর থেকে দুজন যাত্রী নিয়ে রাজশাহীর উদ্দেশ্যে উড়াল দিয়েছে chartered flight GFA123। সব ঠিকঠাক ছিল, কিন্তু শাহ মখদুম বিমানবন্দরের আকাশে পৌঁছাতেই কন্ট্রোল টাওয়ারে বেজে উঠল একটি অপরিচিত নম্বরের ফোন। ফোনের ওপাশ থেকে ভেসে এলো এক ভয়ঙ্কর বার্তা, বিমানে বোমা রাখা আছে, যে কোনো মুহূর্তে ঘটতে পারে বিস্ফোরণ। মুহূর্তেই সাইরেন বেজে উঠল পুরো বিমানবন্দরে। অ্যাক্টিভ করা হলো এমার্জেন্সি অপারেশন সেন্টার। ছুটে এলো ফায়ার সার্ভিস, সেনাবাহিনী, র্যাব ও পুলিশ সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। না, এটি কোনো সিনেমার দৃশ্য বা বাস্তব কোনো দুর্ঘটনা নয়। সোমবার সকালে রাজশাহী শাহ মখদুম বিমানবন্দরে অনুষ্ঠিত হলো শ্বাসরুদ্ধকর এক পূর্ণাঙ্গ নিরাপত্তা মহড়া, Airport সিকিউরিটি এক্সারসাইজ 2025। আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থা বা আইকাওয়ের নিয়ম অনুযায়ী প্রতিটি বিমানবন্দরে প্রতি 2 বছরে একবার এমন মহড়া আয়োজন করা বাধ্যতামূলক। উদ্দেশ্য একটাই, হাইজ্যাক কিংবা বোমা হামলার মতো নিরাপত্তা ঝুঁকি মোকাবেলায় নিরাপত্তা ব্যবস্থা কতটা প্রস্তুত তা যাচাই করা। এই মহড়ায় বেবিচক, বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, পুলিশ ও আনসার সহ একাধিক সংস্থা কাঁধে কাঁধ মিলিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে দক্ষতা প্রদর্শন করে।